আমি এই মুহূর্তে সাতছড়ি বনের ভিতরে আছি। একটা বিষয় এই মুহূর্তে আমরা লক্ষ্য করলাম যে এখানে কিছু বানর, তারা কিন্তু লোকালয়ে চলে আসছে এবং তারা, আপনারা জানেন যে এই বানরগুলি কিন্তু প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু তারা অভ্যস্ত। এর মধ্যে এখন মানুষের খাবার তাদের খেতে হচ্ছে এবং এর একটাই কারণ, বন থেকে বিভিন্ন ফলজ যে বৃক্ষগুলো রয়েছে এগুলো কিন্তু নষ্ট করা হয়েছে, যে কারণে তারা লোকালয়ে চলে আসছে এবং মানুষের খাবার খাচ্ছে। এতে করে তাদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে।
এন তো বান্দর একটা না, হাজার হাজার বান্দর। আপনার বাগানের মাঝে তো আপনার দেখা গেছে <clears throat> জঙ্গল ফল গাছ নাই, সব শেষ ফল, মানে সব বান্দর ক্ষুধার্ত, বুঝছেন?
সরকার থেকে দিলে আরো অনেক ভালো হতো।
সব ফল গাছ কাইটা লাইছে, কিছু হেরা কাটে, বুঝছেন?
কে কাটে এটা?
এটা হইলো হেরা কইতে পারবো, বা যারা কর্তৃপক্ষ যারা হেরা কইতে পারবো।
কর্তৃপক্ষ। এগুলা রাস্তাতে চলে আসাতে মানে ঝুঁকি আছে কিনা তাদের?
আছে, একটু রিস্ক না, গাড়ি গুড়ি চলে, এই জন্য গাড়ি গুড়ি করতে পারে।
আছে, বানরগুলি দিনের তেমন উপাস থাকে।
আচ্ছা, আচ্ছা।
উপাস থাকে, গাছ গাছালি কাটতে গেছে, ফল ফল পাইতেছে না, এই আধা দিয়ে একটা ডাক দিলে নিচে দৌড়ে রাস্তার সাইডে মানুষের ধরে।
এদের খাবার নাই বলতে নাই পাহাড়ের ভিতরে। না থাকার কারণে এখানে শত শত বানররা কিন্তু তারা এখানে ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু ওই রাস্তার মধ্যে চলে আসে যে সাধারণ মানুষ যদি কোনো কিছু খাবার দেয়, সেটা তারা তাদের মতো করে এখানে মানে এক ধরনের প্রতিযোগিতা শুরু হয় খাবার পাওয়ার জন্য। তো এই ক্ষেত্রে আসলে বন কর্তৃপক্ষ এবং সরকারের এটা যদি ভালো উদ্যোগ নেওয়া হয়, তাহলে এই বন্য প্রাণীগুলো কিন্তু রক্ষা পাবে। এমনিতে কিন্তু আমাদের এই এলাকা থেকে বন্য প্রাণীগুলো প্রায় উধাও। তারপরে যেগুলো রয়েছে তারাও কিন্তু যদি সামান্যটুকু বেঁচে থাকার যে খাবার সেটা না পায়, তাহলে তাদেরও মানে বিলীন হওয়ার একটা আশঙ্কা
যেহেতু তারা লোকালয়ে চলে আসছে এবং রাস্তায় গাড়ি চাপায় যে কোনো সময় তাদের মৃত্যু হতে পারে, এতে এইগুলোর জন্য আসলে কে দায়ী বলে মনে করছেন আপনি?
এই বিষয়ে আমি মনে করি বন কর্তৃপক্ষ আরো সজাগ থাকতে হবে এবং তারা যদি এখানে যেহেতু বনরক্ষী রয়েছে, বিভিন্ন নিরাপত্তার দায়িত্বে রয়েছে, তাদেরকেও এখানে আমার মনে হয় বিশেষভাবে এদের নিরাপত্তার জন্য রাস্তা যদি রাখা হতো, তাহলে হয়তো আর একটু ভালো হতো।
যে রাস্তাটি, এই রাস্তার পাশেই কিন্তু এই বানরগুলি চলে আসছে। এতে করে কিন্তু এই ঝুঁকিতে আছে এই বানরগুলো, যে কোনো সময় গাড়ি চাপায় তারা মৃত্যু হতে পারে। এবং এতে করে কিন্তু এখানে স্থানীয়রা যারা রয়েছেন তারা আমাদেরকে জানিয়েছেন যে এটার জন্য একমাত্র বাগান কর্তৃপক্ষই দায়ী। আমি মেইন রাস্তার পাশে আপনারা দেখেন যে এখানে কিন্তু বানরগুলি চলে আসছে। আপনারা একটা বিষয় জানেন কিনা আমি জানি না, যে তারা কিন্তু সবসময় প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু অভ্যস্ত। হঠাৎ করে তারা রাস্তায় চলে আসায় কিন্তু গাড়ি, এদিকে যেহেতু গাড়ি চলাচল করে, এটি একটি রিস্ক হয়ে দাঁড়িয়েছে। এবং তারা কিন্তু এই লোকালয়ে চলে আসাতে একটি বিষয় আমি বলে দিতে চাই, তারা কিন্তু লোকালয়ে চলে আসাতে কিন্তু অনেক বড় ধরনের একটা ক্ষতি হচ্ছে। একটা ক্ষতির কারণ হচ্ছে এখানে তাদের ঝুঁকি আছে এবং তারা যে প্রাকৃতিক খাবার খেয়ে অভ্যস্ত, এখন হঠাৎ করে মানুষের খাবার খাওয়া মাত্রই তাদের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। এইগুলোর জন্য আসলে কে দায়ী, আপনারাই কমেন্টে বলে যাবেন।